আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকের ক্লাসে আমরা শিখব অর্ধবৃত্ত আকৃতির জমি পরিমাপ করার পদ্ধতি সম্পর্কে। অর্থাৎ আপনারা সরেজমিনে গিয়ে যদি অর্ধবৃত্ত বা এই আকৃতির একটি জমি দেখতে পান, তাহলে সেখানে কি পরিমাণ জমি রয়েছে এটা আপনারা কিভাবে বের করবেন, এটার প্রক্রিয়া সম্পর্কে আজকে আমরা শিখব। তো ভিউয়ার্স, এর পূর্বের ক্লাসে কিন্তু আমরা শিখেছি কিভাবে পূর্ণ বৃত্তের ক্ষেত্রফল বের করতে হয় এবং বলেছি সেখানে পরিধি কাকে বলে, ব্যাসার্ধ কাকে বলে, ব্যাস কাকে বলে। তো এখানে ব্যাসকে আর দ্বারা প্রকাশ করা হয়, আর মানে হচ্ছে রেডিয়াস। এই রেডিয়াস এখানে আপনার ধরে নিয়েছি যে কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্ব বা ব্যাসার্ধ হচ্ছে 140 ফিট। তো এটুকু হলেই কিন্তু আমাদের হয়ে যাবে, কেননা আমরা জানি পূর্ণবৃত্তের ক্ষেত্রফল সমান সমান পাই আর স্কোয়ার, যেখানে আর সমান সমান হচ্ছে 3.1416, বা আপনারা 22/7ও বলতে পারেন। আর আর এর মান হচ্ছে 140। তাহলে সবার প্রথমে আমরা বের করে নিব পূর্ণবৃত্তের ক্ষেত্রফল কত। তাহলে পূর্ণবৃত্তের ক্ষেত্রফল এই সূত্রে বসিয়ে দিলে 3.1416 গুণ 140 স্কোয়ার, তাহলে এখানে চলে আসবে কিন্তু ক্যালকুলেশন যদি আপনারা করেন বা ক্যালকুলেটরেও বসাতে পারেন, মোবাইলেও ব্যবহার করতে পারেন, এখানে আপনার ক্যালকুলেশন করলে 61,600 বর্গফুট পেয়ে যাবেন। এখন এই 61,600 বর্গফুট কিন্তু এই পূর্ণ বৃত্তের ক্ষেত্রফলটা আপনি পেয়েছেন, অর্থাৎ এখানে বাকি অংশটাও যদি থাকতো তাহলে সেটা মোট মিলায়ে কতটুকু জমি হতো সেটা কিন্তু আপনি এখন পেয়েছেন। কিন্তু আমার তো দরকার অর্ধবৃত্ত, অর্থাৎ অর্ধেক। তাহলে অর্ধেক মানে কি, এটা 2 দিয়ে যদি আপনি ভাগ করেন, পূর্ণবৃত্তের ক্ষেত্রফলকে 2 দিয়ে ভাগ করলে অর্ধবৃত্তের ক্ষেত্রফল পাওয়া যায়। তাহলে অর্ধবৃত্তের ক্ষেত্রফল সমান কি হবে, 61,600 ভাগ 2 সমান সমান হবে 30,800 বর্গফুট। তাহলে এই বর্গফুটকে যদি আপনি শতাংশে নিতে চান, সেটা কিন্তু আমি আগেই বলেছি 435.6 দিয়ে ভাগ করুন, ভাগ করলে এই যে 70.70% পেয়ে যাবেন। আবার শতাংশকে যদি কাঠাতে নিতে চান 1.667 দিয়ে ভাগ করতে হবে, এই যে ভাগ করলে এখানে কিন্তু এই যে 42.41 কাঠা পাওয়া যাবে। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন, কেননা এটি খুবই সহজ। যদি বুঝতে না পারেন আপনারা পুনরায় ভিডিওটি দেখুন, আর যদি তারপরেও বুঝতে না পারেন তাহলে কমেন্টে জানাবেন, আপনাদের হেল্প করার চেষ্টা করব। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর এরকম ভিডিওটি পেতে আপনারা অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।